আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো এই বক্স ফ্রকটা, বেবি ফ্রকটা। তো চলুন দেখা যায় কীভাবে কাটিং করব, সেলাই করব। তো প্রথমে আমি এটাকে লম্বা নিয়েছি হলো আমি 16 ইঞ্চি আর চড়া নিয়েছি হলো 32 ইঞ্চি। যেহেতু বক্স হবে তা আমার এর জন্য আমি একটু বেশি কাপড় নিয়েছি। তো এটাকে এখন আমি এই যে মাঝখানে যে বরাবর সেটা আমি কেটে নিলাম, মানে যতটুকু কাপড় রাখবো ওইটুকু আমি কেটে নিলাম। তারপর মাঝখান বরাবর আমি এটাকে দাগ দিয়ে দেবো। দাগ দেওয়ার কারণটা হলো যে এই কারণটা যে আমি মাঝখানে যে আমার বক্সটা হবে যেন এখান থেকে আমার শুরু হবে। তো দেখুন আমি এখান থেকে আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি করে পুরোটুকু এরকমভাবে আমি এই যে এরকমভাবে সুন্দর করে বসবে। তো এরকম কীভাবে বসবে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন তো এভাবে মানে আমাদের সামনে একটা সাইড হবে, ব্যাক সাইডে হবে, মানে দুই পাশে দুটো হবে। মানে দেখুন দেখতে পাচ্ছেন আমি কীভাবে ট্রাই করতেছি। তো এইভাবে যদি আপনারা পারেন তাহলে অবশ্যই আপনাদের এটা হয়ে যাবে। আর এটা আমার গলার যে কাপড়টা সেটা আমি নেব। তো গলাটা আমার যেহেতু চড়া হবে তো সেই অনুযায়ী আমি কাপড়টা নিয়ে নিয়েছি। তো চলুন এখন সেলাই পালা। তো এই দেখুন আমি কীভাবে সেলাই করতেছি, একটা এই পাশ থেকে এই পাশে, এই পাশ থেকে এই পাশে। মানে আপনাদের আমি প্রথমে কাটার সময় আমি দেখিয়েছি যে কীভাবে আমি এটা কাটিং করবো, সেলাই করব। তো সেই অনুযায়ী আমি এটা সেলাই করে নিয়েছি। তো সেলাই করার পরে এখন আমি এটাকে আমি গলায় কাটিং করতে, গলাটা আমি নিয়ে গেছি 4 ইঞ্চি চড়া, লম্বাও নিয়ে 4 ইঞ্চি। আর যেটা মেন গলা সেটা আমি নিয়েছি 2 ইঞ্চি, আর এখানেও আমি 2 ইঞ্চি নিয়েছি, লম্বা চড়া 4 ইঞ্চি নিয়েছি। তো দেখুন এই ভিডিওটা আমি আলাদা করে দিয়ে দিয়েছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দেখে নেবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেলেও যদি পুরোটুকু দেখতে চান তাহলে ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন। তো এখানে যদি আমাকে না বুঝতে পারেন সেটা আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমে আমি এটাকে আমি বক্রমটা কেটে আয়রন করে সুন্দর করে হাফ ইঞ্চি করে কেটে নিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর দেখুন আমি কী কী সেলাই দিচ্ছি আপনাদের সাথে দেখাচ্ছি। এই দেখুন এখন আমি জিগজ্যাগ সেলাইটা দেবো, এটাকে জিগজ্যাগ সেলাই বলে। তো দেখুন আমি কীভাবে সেলাই দিচ্ছি, আমি এরকম পুরোটুকু সেলাই দিয়ে দেবো। পুরোটুকু দেওয়ার পরে দেখুন শেষ হয়ে গেল। এখন আমি আরেকটা যে হার্টবিট সেই সেলাইটা দেবো। তো দেখুন আমি কীভাবে সেলাই করে দিচ্ছি। তো এইভাবেই আপনারা পুরোটুকু সেলাই করে দেবেন। এখন আমি আবার পুরোনো ছোটো যে জিগজ্যাগটা সেটা দেবো। দেখুন এই যে আমি সেলাই যে জিগজ্যাগটা সেটা আবার দিয়ে দেবো, যেটা একটু মিনি মিনি জিগজ্যাগ, মানে ছোটো একটু ঘন হবে, সেই জিগজ্যাগটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কীভাবে দিচ্ছি। এখন আমি দেবো আর একটা ডিজাইন। তো দেখুন এই ডিজাইনটা আমি দেবো। তো দেখুন আমি কীভাবে দিচ্ছি। তো হয়ে গেল আমার ডিজাইন। তার এখন আমি এই কাপড়টা জামার উপর উঠিয়ে সুন্দর করে সেলাই দিয়ে দেবো গলার উপরে। তো সেলাই করার পর এখন আমি এটাকে সুন্দর করে কাটিং করে নিয়েছি। কাটিং করার পর সুন্দর হাফ ইঞ্চি করে একটু কেটে নিলাম। কেটে নেওয়ার কোনা কোনা করে কেটে নিয়ে সুন্দর করে যেন বসে। তো এখন এটার উপরে আমি একটা চাপ সেলাই দেবো। তো চাপ সেলাই দেওয়ার পর এখন এর উপরে যে সাইডে আমি ফুলটা বসাবো। তো দেখুন আমি কীভাবে বসাচ্ছি, এইভাবে সুন্দর করে আমি লেসটা পুরোটুকু বসাই দেবো।
তো তখন আমি পুরোটুকু কীভাবে বসা দিচ্ছি, তো এরকমভাবে আপনারা পুরোটুকু বসা দিয়ে দেখলে পারবেন। আর যদি না পারেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো হয়ে গেল এখানে আমার এক গলার সিস্টেমটা। আমি দুইটা গলায় বানিয়ে রেখেছিলাম আগে, তো সেটা দেখালাম না সময়ের ক্ষেত্রে ভিডিওটা বড় হওয়ার কারণে। তো এটা আমি এখন সুন্দর করে এই দেখুন কেটে নেব যে আমার হাতাটা, সেই হাতাটা। তো আমি এখানে কাঁধের মাপ নিয়ে বগলের মাপ নিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। যেহেতু আমার 1.5 বছর বাচ্চা, তাই সেই অনুযায়ী আমি কাটে নিয়েছি। আপনাদের যদি বড় হয়ে থাকে সেই অনুযায়ী আপনারা কেটে নেবেন। তো এই যে এখন আমি কাঁধ জয়েন করব। তো দেখুন আমি কাঁধ জয়েন করে ডবল করে সেলাই করে দিচ্ছি। তো পুরো দুটোটাই আমি জয়েন করে দিলাম। তো জয়েন করার পরে এখন আমি যে এইটা আমি আলাদা করে কাপড় বসিয়ে নিই, যেহেতু এখানে আমি ডিজাইন করব, তো সেই ডিজাইনটা আপনাদের দেখাবো কীভাবে এই ডিজাইনটা করছি। তো এই যে একটু চিকন করে সেলাই করে আমি দুনো সাইডে এটা সেলাই করে দিচ্ছি। তো দেখুন সেলাই করার পর এই দেখুন আমি ডিজাইনটা করছি নিচে উপরে, তাই তার জন্য আর আমার সময় বেশি হওয়ার কারণে আমি আর দেখাচ্ছি না। তো দেখুন হয়ে গেল, দুই সাইডে সেলাই দেওয়ার পর হয়ে গেল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।